আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা পেঁপের নাড়ু। কাঁচা পেঁপে দিয়ে যে এত মজা নাড়ু বানানো যায়, না খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আমিও প্রথম ভেবেছিলাম ভালো লাগবে কিনা, কিন্তু বানানোর পর খেতে অসম্ভব মজা হয়েছিল। প্রথমে এখানে আমি হাফ কেজির একটা পেঁপে নিয়েছি। পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো শেষ হয়ে গেলে আমি ধুয়ে নিব, কারণ উপরে অনেক কষ থাকে। এবার মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিব, আর ভিতরে যে বিচিগুলো থাকে ওগুলো চামচের সাহায্যে ফেলে দিতে হবে। খুব ভালো করে পরিষ্কার করা নেওয়া শেষ হয়ে গেলে আমি এটা চার ফালি করে নিব, আর চার ফালি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি একটা গ্রেটারের সাহায্যে সবগুলো পেঁপে গ্রেট করে নিয়েছি। তবে এটা অবশ্যই গ্রেটারের সাহায্যে করতে হবে, বটি দিয়ে করলে দেখা যায় এত মিহি কুচি হয় না, আর মিহি কুচি না হলে দেখা যায় নাড়ুর গোল শেপ দিতেও কষ্ট হবে। তাই অবশ্যই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এবার আমি সবগুলো পেঁপে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি এখানে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিলে পেঁপের মধ্যে যে পিচ্ছিল ভাবটা থাকে ওটা কিন্তু থাকবে না। তাই ভালো করে ধুয়ে পানিটা অবশ্যই চিপে ফেলে দিতে হবে, কারণ পেঁপে চুলায় দিলে অনেক পানি ছেড়ে দেয়, তাই পানিগুলো ভালো করে চিপে ফেলে দিতে হবে। এ পর্যায়ে এসে অনেকেই দেখা যায় যে পেঁপেগুলো ভাপ দিয়ে নেয়। আমি ভাপ দেওয়া ছাড়াই নাড়ুগুলো বানিয়ে নিব। প্রথমে এখানে আমি নিয়েছি হাফ কাপ চিনি, সাথে দিয়েছি 3টা এলাচ আর দুটো ছোট দারচিনি, আর দিচ্ছি দুটো তেজপাতা। আর তেজপাতাটা মাঝখান থেকে আমি ছিঁড়ে দিয়েছি। এ পর্যায়ে এসে নাড়াচাড়া করব না, যখন এক সাইড থেকে এরকম কালার চলে আসবে তখন চিনিটা হালকা নেড়ে চেড়ে দিতে হবে। এখানে কিন্তু আমি আর কিছুই ব্যবহার করব না, শুধু চিনিটা যখন ক্যারামেলের কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে চেড়ে নিতে হবে। আর কোনো অবস্থাতে এখানে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলের কালারটা ভালো আসবে না। যখন ক্যারামেলটা খুব ভালো মতো হয়ে যাবে, কালারটা সুন্দর খয়েরি কালার হয়ে আসবে, এ পর্যায়ে এসে যে পেঁপেগুলো ওগুলো দিয়ে দিতে হবে। নাড়তে নাড়তে আমার চিনির কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতেই পারছেন। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে দেখা যায় খেতে তিতা লাগবে। তাই এরকম কালার চলে আসলে পেঁপেগুলো দিয়ে দিতে হবে। সবগুলো পেঁপে যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে যখন মেশানো শেষ হয়ে যাবে তখন দেখবেন পেঁপে থেকে পানিটা ছেড়ে দিবে, আর এই পানি দিয়ে পেঁপেটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে যাতে সব সাইড থেকে ভালো করে সেদ্ধ হয়। যারা এখনো আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন পেঁপের পানিগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এভাবে নেড়েচেড়ে পানিগুলো একদম শুকিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো একটা ভাব চলে আসে। আর নামানোর আগে অবশ্যই হাতে এরকম কিছুটা নাড়ু নিয়ে চেক করে দেখবেন যে এরকম দলা পেকে যায় কিনা। যখন দেখবেন সবগুলো একত্রে দলা পেকে যাচ্ছে, ছড়ে যাচ্ছে না, তখন নামিয়ে ফেলতে হবে।
চুলা থেকে নামানোর পর অন্য একটা পাত্রে এগুলো নিয়ে নিব আর হালকা গরম থাকা অবস্থায় গোল গোল শেপ দিয়ে নিতে হবে। সবগুলো নাড়ু যাতে একই সাইজের হয় এজন্য আমি একটা ছোট চামচ নিয়ে নিয়েছি। ছোট চামচের মধ্যে ভরে একদম সমান করে নিচ্ছি যাতে সবগুলো নাড়ু একই গোল শেপের হয়। এবার একে একে সবগুলো নাড়ু আমি গোল শেপ করে নিব। আমি এই নাড়ুগুলো এক হাত দিয়ে গোল শেপ করে নিচ্ছি। আপনাদের যদি এক হাতে না হয় তাহলে দুই হাতের সাহায্য গোল শেপ দিয়ে নিতে পারেন। এভাবেই একে একে সবগুলো নাড়ু আমি বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো মাশাআল্লাহ কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার। এই নাড়ুগুলো যে খাবে সেই আপনার প্রশংসা করবে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।